Joy jagannath. পৌঁছে গেছি পুরীর জগন্নাথ মন্দিরের একদম কাছে। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন পরেই রথযাত্রা। আর এই রথযাত্রার জন্য কিভাবে রথ তৈরি করা হচ্ছে তার কিছু বিশেষ মুহূর্ত আজ আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, জুড়ে থাকুন Happy Journey With Ayon চ্যানেলে। জগন্নাথ ধামের একদম পাশেই এই রথ তৈরির কাজ হচ্ছে। রথ তৈরি শুরু হয়েছে অক্ষয় তৃতীয়ার দিন থেকে। এখানে দেখতে পাচ্ছেন রথের সব কত বড় বড় চাকা তৈরি করা হয়েছে। এখানে পড়ে রয়েছে কত বড় বড় কাঠের গুঁড়ি। আর এই কাঠের গুঁড়িগুলোকে কিভাবে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হচ্ছে সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। প্রতি বছরই রথের সময় এখানে নতুন কাঠ নিয়ে এসে এই তিনটি রথকে নতুনভাবে তৈরি করা হয়। আর এই রথ উৎসব সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এই সমস্ত রথের কাঠ দিয়ে সারা বছর জগন্নাথ দেবের যে ভোগ তৈরি হয় সেই ভোগের রান্নার জ্বালানি হিসেবে এই কাঠগুলি ব্যবহার করা হয়। এখানে 200 জনেরও বেশি সেবাইত এই রথ তৈরি কাজের সাথে যুক্ত আছেন। আর আমরা সকলেই জানি এখানে কি বড় বড় রথ তৈরি হয়। আর এই রথগুলি তৈরি করতে মোট সময় লেগে থাকে প্রায় 2 মাস মতো। বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পূজার দিন দশপাল্লার জঙ্গল থেকে কাঠ আনা হয়। তারপরে অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় এই রথ নির্মাণের কাজ। পুরীতে এই রথগুলি নির্মাণের জন্য মোট 1100টি বড় বড় কাঠের গুঁড়ির প্রয়োজন হয় এবং তার মধ্যে 8 ফুটের লম্বার 865টি গুঁড়ি বেছে নেওয়া হয়ে থাকে। জানলে অবাক হবেন, জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবীর রথ তৈরি করতে কোনো রকমের পেরেক ব্যবহার করা হয় না। এই রথ নির্মাণ করা হয় বাছাই করা নিমকাঠ দিয়ে। ও রথযাত্রা উপলক্ষে এই তিনটি রথ নির্মাণ হয়ে গেলে পুরীর রাজা পালকি করে এসে নিয়ম নিষ্ঠাভাবে এই তিনটি রথের পূজা করেন ও রথ যে চলবে সেই পথ তিনি সোনার ঝাঁটা দিয়ে পরিষ্কার করে থাকেন। এখানে এক কারিগর নিপুণভাবে রথের গায়ের যে নকশাগুলি তিনি তৈরি করছেন।
এই তিনটি রথের মধ্যে প্রথমে থাকে বলরাম দেবের রথটি, মাঝে থাকে সুভদ্রা দেবীর রথ ও সবচেয়ে শেষে থাকে জগন্নাথ দেবের রথ। এই তিনটি রথের ভিন্ন ভিন্ন নাম রয়েছে। লাল ও হলুদ রঙের জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষ। কালো অথবা নীল রঙের যে সুভদ্রা দেবীর রথ তার নাম হচ্ছে পদ্মরথ ও লাল আর সবুজ রঙের বলরাম দেবের যে রথটি তার নাম হচ্ছে তালধ্বজ। রথগুলো শুধু নামেই নয়, উচ্চতার দিক থেকেও ভিন্ন রকমের। নন্দীঘোষের উচ্চতা হচ্ছে 45.6 ফুট, পদ্মরথের উচ্চতা 44.6 ফুট এবং তালধ্বজের উচ্চতা হলো 45 ফুট। এখানে দেখতে পাচ্ছেন একটি রথের নিচের যে স্ট্রাকচারটা প্রায় তৈরি হয়েই এসেছে, চাকাগুলো সমস্ত লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরকমই তিনটি রথ পরপর নির্মাণ করা হবে। আর এই তিনটি রথেরই নির্মাণ কার্য রথযাত্রার ঠিক একদিন আগেই পুরোপুরি সুসম্পূর্ণ করে ফেলা হয়। রথযাত্রার দিনে এই তিনটি রথকে পুরীর মন্দির থেকে টানা শুরু হয় এবং পুরো নগর পরিক্রমা করে গুন্ডিচা মন্দির তথা মাসির বাড়িতে এসে এখানে রথ টানা থামা হয়। এখানে 9 দিন বিশ্রাম করে থাকেন জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবী। শুক্লা একাদশীর দিন পূর্ণযাত্রা আবার অনুষ্ঠিত হয়। এই দিন মাসির বাড়ি থেকে আবার এই তিনটি রথ টেনে মূল মন্দিরে নিয়ে আসা হয়। আর এখানে দেখছেন পুরীর যে মূল মন্দির, এটিকেও নতুনভাবে আবার সাজানো হচ্ছে রথযাত্রা উপলক্ষে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।